ঝাল নিয়েছি, ঝাল দেখে ভেবো না আবার যে আমাদের নজর লেগেছে তাই জন্য ঝাল পোড়াচ্ছি। নজর লাগলে কিন্তু একেবারে আস্ত একটা গোটা ঝাল পোড়াতে হয়। হ্যাঁ, আমি চামচে ঝাল নিয়েছি, একটুখানি সর্ষের তেল দিলাম। আর ঝাল পোড়া দেখে কার কার নাকে জল আসে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণই নাক ঘামে, কপাল ঘেমে যায় ঝাল দেখলেই। তো এই দেখো গ্যাসটা ধরালাম, আর গ্যাসে তড়িঘড়ি করে কিভাবে তোমরা একটু শুকনো ঝাল পুড়িয়ে নিতে পারো সেটাই দেখাচ্ছি। তো এই যে আমি গ্যাসে নিলাম শুকনো ঝাল, তার ভিতরে একটুখানি সর্ষের তেল দিয়েছি। এটা এবার গ্যাসের উপরে ধরলেই চামচটা খুব সুন্দর করে ঝালটা পুড়ে যাবে। আর কেন এই ঝাল পোড়াচ্ছি সেটা হলো আম ভর্তা খেতে হবে তো। আমাদের এদিকে আমরা বলি আম ঝাড়াই, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা কত কিছুই শিখলাম। আম একদম একটু ঝাড়াই করে খাবো সেটাকে বলে নাকি আম ভর্তা। ভর্তা হয় কোনগুলো জানো? যেগুলো ভাতে দিয়ে খাওয়া হয় সেগুলো। আমার বরকে যখনই বলেছি এটা আগে আম ভর্তা বলে, তখনই আমাকে এক তাড়া দিয়ে বলছে ধুত্তেরি তোমার কী সব নাম বের করো মাঝে মাঝে। আমার এখানে ঝাল পোড়ানো শেষ, আমি আমটাও সুন্দর করে কেটে তারপরে এই দেখো নুন নিচ্ছি, নুন ঝাল হলুদ তেল এগুলো সব তো নিয়েছি, নিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছু নেওয়ার পরে আমার বর বলছে কি আমার জন্য একটু আস্ত আম রাখোনি, কারণ ও সে একটু আস্ত আম নুন হলুদ দিয়ে মেখে খেতে ভীষণই পছন্দ করে। তো আমার সামনেই বসে আছে, আমি বললাম না ওইখান থেকে তোমার ইচ্ছা আছে তো অর্ধেকটা রেখেছিলাম, সেটাই বললাম যে তুমি এটা সুন্দর করে খাও। তো দিয়ে ও খাচ্ছে আর ভীষণই মজা পাচ্ছে। আর আমি এদিকে ভাবছি যে আমার মাখাটা কখন হবে, এটা মাখিয়ে আমি খেতে পারলে আমার একটু পরাণ জোড়ায়। এই গরমে আম মাখা খেতে কিন্তু ভীষণই ভাল লাগে। তো আমি এই যে সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিয়েছি। হঠাৎ আমার এখানে বসে বসে যেই মাখানো না শেষ হয়েছে তখনই মনে পড়লো যে আহারে মাখাতে একটু চিনি না দিলে তো ভালোই লাগে না। আর আমরা তো একটু ঝালের পরিমাণ কম খাই, তবে মাখাতে একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালোই লাগে। আর আমাদের বাসার পিচ্চি দুটো বসে আছে, কখন এই মাখাটা হবে সেটাই দেখার জন্য। ওটা ওরা তো আগে কখনো দেখেনি, রিদ্ধি তো দেখেছি কিন্তু আরেকটা যে আছে সেটা কখনো দেখেনি। ও তো বসে বসে দেখছে। আর আমি বলছি তুমি কি খেয়েছো কখনো? বলছে না আমি খাইনি কোনো দিন। তো আমি এখন আবার মনে পড়েছে যে তাই তো এতে তো লেবুর পাতা দেওয়া হয়নি, তো দৌড়ে গেলাম আবার ছাদে। কি করেছি জানো, লেবুর পাতা তো আজকে চুরি করে আনলাম, কেউ জানতেই পারেনি যে আমি আজকে লেবুর পাতা নিয়ে এসেছি। জানতে পারলে মালিকের গাছ কত কিছুই কথা বলবে তার ঠিক নেই। তো ভাবলাম কি পাশের বাসার দিদি বললো যে তুমি গিয়ে এমনিতেই নিয়ে এসো, না হলে অত জানাজানি বলা বলি করতে হবে না। তো আমি গিয়ে আস্তে আস্তে টুকটুক করে ছিঁড়ে নিয়ে চলে আসলাম। তো দুটো পাতা ছিঁড়েছি, বেশি কিন্তু ছিঁড়িনি। তো এই দুটো দিয়ে সুন্দর করে এখন মাখাবো, তারপরে দেব চিনি।
চিনি না দিলে কিন্তু আম মাখাটা একদম মাখাই মনে হয় না, যে কোনো মাখায় একটুখানি ঝাল ঝাল হবে, একটু চিনি দিলে একটু টেস্টটা একদম অন্যরকম চলে আসে, মানে সব কিছু ব্যালেন্স করে কিন্তু চিনি দিয়ে। তো কার কার আম মাখা দেখে জিভে জল চলে আসছে বলো তো? আর আমার পাশে তো দুটো বসেই আছে, কিন্তু আমার ক্যামেরাম্যান এতটাই যে ওনার আর কিচ্ছু মনে থাকে না যে পাশে কাউকে কিছু দেখাতে হবে আর কি দিয়ে কি হচ্ছে। পাশে যদি বোমাও পড়ে, আমি যে বলেছি যে আমার দিকে ক্যামেরা ধরবে সেখানেই ক্যামেরা ধরে থাকবে, ওই বোম পড়লেও সেদিকে সে ঘুরাবে না, এরকম আমি পরে বলি যে পাশে তো এটা হচ্ছিল, পাশে তো ওরা খেলছিল, তুমি কেন এটা করোনি, পাশে আর একটা কাজ হচ্ছিল তুমি কেন ওটা দেখাওনি। তবে তাতে তারও কোনো ভ্রুক্ষেপ নেই, সে নিজের মতোই, যদি প্রথমে বললে সেখানেই ধরে রাখবে ক্যামেরা, অন্য কোথাও যাবে না। তো আমি মাখানো শেষ, এখন আমি একটু খেয়ে দেখছি, দেখবো কেমন হয়েছে। আর কারা কারা এই গরমে আম মাখা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের মাখাটা তো দারুণ হয়েছে। প্রথমে একটু নুন কম ছিল, তো ভাবলাম যে একটু নুন দিয়ে দিই, না হলে নুন কম থাকলে টক আম তো একটু নুনের পরিমাণটা বেশিই লাগে। তো যাই হোক, এই দেখো আমরা এখন গাপুস গুপুস করে আম আম মাখা খাবো, তোমরাও খেয়ে নিও মাখিয়ে, হ্যাঁ।